আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে দুর্দান্ত খুশির খবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হলো। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে থেকে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। কোন কোন কৃষক আজকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন, আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। এবার যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন, রবি সিজনের টাকা এবং অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। তো কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো আজ কোন কোন কৃষকরা টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন, বাড়তি টাকা কাদের অ্যাকাউন্টে ঢুকবে, সবটাই কিন্তু বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজ থেকেই পাবেন। অবশেষে তারিখ দিনক্ষণ ঘোষণা করা হলো। এবার একটি কিস্তিতে 2000 টাকার পরিবর্তে মোট 4000 টাকা দেওয়া হবে। এই কিস্তিতে এবার কৃষকদের খুশির হাওয়া বইবে। এক্ষুনি ব্যাংকে টাকা দিল, কারা টাকা পেল চেক করুন। ইতিমধ্যেই শুরু হতে চলেছে রবি মরশুম, আর আজ হচ্ছে কালী পুজো। আজ এক্ষুনি এই পুজোর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন, কালী পুজোর মধ্যেই কালী পুজোর উপলক্ষে কৃষক বন্ধুদের টাকা দেওয়া হবে। এবার টাকা দেওয়া হবে 2000 পরিবর্তে 4000 টাকা এবং 5000 পরিবর্তে 10,000 টাকা করে। এইবার কালী পুজোর মরশুমে কৃষকদের খুশির হাওয়া বইবে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ কৃষি কল্যাণমূলক প্রকল্প। এই প্রকল্পটি প্রথম চালু হয় 2019 সালে 1 জানুয়ারি 2019। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক সুরক্ষা প্রদান। আজ এক্ষুনি কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা 2000 পরিবর্তে 4000 ও 5000 টাকার পরিবর্তে 10,000 টাকা করে পাবে, বিস্তারিত আলোচনা জানতে এক নজরে দেখুন পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকা জমা পড়েছে। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল সেপ্টেম্বরের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, সরাসরি ঘোষণা কি জানালেন এক নজরে দেখুন। বিভিন্ন সূত্র মারফত খবর, ইতিমধ্যেই উঠে আসা খবর জানা গেল যে এইবার খারিফ মরশুমের টাকা অনেকটাই দেরি করে দেওয়া হয়েছে। তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের এবারও অনেকটাই দেরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে শোনা যাচ্ছে আগাম টাকা দেওয়া হবে, কিন্তু এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি।